আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। আদালতের নির্দেশে আওয়ামী লীগের পাঁচ নেতাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে। তবে অসুস্থতার কারণে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলামকে হাজির করা হয়নি। সোমবার সকালে তাদের প্রিজম ভ্যানে আদালতে হাজির করা হয়। আওয়ামী লীগের পাঁচ নেতা হলেন উত্তরা পূর্ব থানা আওয়ামী লীগের শিক্ষা বিষয়ক সম্পাদক শাহিনুর মিয়া, উত্তরা পশ্চিম থানা আওয়ামী লীগের সভাপতি মনোয়ার ইসলাম চৌধুরী রবিন, গাজীপুর মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আবদুল্লাহ আল মামুন মণ্ডল, উত্তরা ছয় নম্বর সেক্টর আওয়ামী লীগের সভাপতি বশির উদ্দিন ও মহানগর উত্তরের এক নম্বর ওয়ার্ড যুবলীগের সভাপতি দেলোয়ার হোসেন রুবেল। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত অপরাধের বিভিন্ন মামলায় তারা বর্তমানে কারাগারে আছেন। তিস্তার পানি বন্টন এবং নদীর প্রকল্প বাস্তবায়নের দাবিতে পূর্ব ঘোষিত দুই দিনের কর্মসূচি শুরু হচ্ছে আজ থেকে। জাগো বাহে তিস্তা বাঁচাও স্লোগান নিয়ে তিস্তা নদী রক্ষা আন্দোলনের ব্যানারে এই কর্মসূচিতে অংশ নেবে বিএনপি সহ মিত্ররা। দিনরাত সহ টানা আটচল্লিশ ঘন্টা নদীর তীরবর্তী অঞ্চলে অবস্থান কর্মসূচি হবে। তিস্তা চুক্তি সহ অভিন্ন নদীর পানি বন্টন সমস্যার সমাধান এবং দেশের স্বার্থ রক্ষায় ভারতের ওপর চাপ বাড়াতে এই কর্মসূচি। লালমনিরহাটে তিস্তা রেল সেতু সংলগ্ন এলাকায় কর্মসূচির উদ্বোধন করবেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার কর্মসূচির সমাপনী দিনে বক্তব্য দেবেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এছাড়া দেশের উত্তরের পাঁচ জেলা লালমনিরহাট, রংপুর, কুড়িগ্রাম, গাইবান্ধা ও নীলফামারীর এগারোটি স্থানে দলের জ্যেষ্ঠ নেতাদের উপস্থিতিতে সমাবেশ হবে। পাশাপাশি মিত্র রাজনৈতিক দলের নেতারা এতে অংশ নেবেন। রাজধানীর যাত্রাবাড়ির মাতুয়াইলে রাস্তা পার হওয়ার সময় পিকআপ ভ্যানের ধাক্কায় স্বামী স্ত্রী নিহত হয়েছেন। সকাল সাতটার দিকে মাতুয়াইল সাদ্দাম মার্কেটের বিপরীত পাশে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন রুনা আক্তার ও তার স্বামী আব্দুল জব্বার। দুর্ঘটনায় তাদের মেয়ে জুই আক্তার গুরুতর আহত হয়ে ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন আছে। এছাড়া ঘন কুয়াশার কারণে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়েতে চারটি যানবাহনের সংঘর্ষে অন্তত পনেরো জন আহত হন। সকাল সাড়ে সাতটার দিকে এক্সপ্রেসওয়ের কামরাখোলা এলাকায় ঢাকামুখী লেনে এসব দুর্ঘটনা ঘটে। আহতদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। ঢাকা আরিচা মহাসড়কের ধামরাইয়ে পৃথক দুর্ঘটনায় নিহত হয়েছেন অপর এক দম্পতি। রোববার রাতে মানিকগঞ্জ লেঞ্চ হয়ে বাড়ি ফেরার পথে অজ্ঞাত এক পরিবহনের ধাক্কায় মোটরসাইকেল থেকে ছিটকে পড়েন পোশাক শ্রমিক দম্পতি বাবুল হোসেন ও শারমিন। পরে মানিকগঞ্জ সদর হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। অপর ঘটনায় মহাসড়কের বাথুলি এলাকায় সড়ক দুর্ঘটনায় সুভাষ লোহাকার নামে এক পথচারী প্রাণ হারান।
নওগাঁর রানীনগরের রক্তদহ ও বিল এখন পাখিপল্লী ও মৎস্য অভয়াশ্রমে পরিণত হয়েছে। জেলা প্রশাসক সম্প্রতি এই বিলকে পর্যটন কেন্দ্র ঘোষণা দেওয়ার পর ভিড় করছেন অনেকে।
পাখির কিচিরমিচির শব্দ আর প্রকৃতির মাঝে কিছুটা সময় কাটাতে প্রতিদিন ভিড় করেন পর্যটকরা। পাখির অবাধ বিচরণের জন্য গাছে গাছে বসানো হয়েছে মাটির হাঁড়ি। রানীনগর উপজেলার হাতিরপুল সংলগ্ন রক্তবিলে গড়ে উঠেছে নান্দনিক এই পর্যটন স্পট। একসময় পরিত্যক্ত অবস্থায় থাকা এই বিল এখন পাখিপল্লী ও মৎস্য অভয়াশ্রম নামে পরিচিতি পাচ্ছে।
এটা একদম পরিত্যক্ত এলাকা ছিল, এখানে এখন সুন্দর মনোরম পরিবেশ হয়েছে।
পরিবার সহ সবাই যেন মোবাইল ছাড়া এই বিনোদন পার্কে এসে মোবাইল ছাড়া সুষ্ঠুভাবে মানে উপভোগ করে যেতে পারে।
পরিবেশটা খুব সুন্দর, আর সরকারের উদ্যোগের ফলে আরো সুন্দর হয়ে উঠছে।
এই রক্তদহ বিলকে কেন্দ্র করে এটা আসলে সত্যি চমৎকার এবং প্রশংসনীয়।
এই পর্যটন কেন্দ্র আরও আকর্ষণীয় করার পরিকল্পনা রয়েছে বলে জানান উপজেলা নির্বাহী কর্মকর্তা।
কমে যাচ্ছে বনভূমি, তো এখানে যেহেতু আমরা একটা সংরক্ষণের উদ্যোগ নিয়েছি এবং আরও কিছু আমরা নতুন বনায়ন করেছি এখানে, সুতরাং এখানে বনভূমি যে সংরক্ষণের যে বিষয়টি আর পাখি, মাছ, দেশীয় মাছ, এই সব কিছু সংরক্ষণের বিষয়টি আসলে এখানে চলে আসছে। যারা বেড়াতে আসবেন তারাও প্রকৃতির সাথে এই সান্নিধ্যটা অনেক উপভোগ করবেন বলে আমরা আশা করছি।
চলতি বছরের পঁচিশ জানুয়ারি রক্তদহ বিলকে পর্যটন কেন্দ্র ঘোষণা করেন জেলা প্রশাসক। দীপ্ত বার্তাকক্ষ।
জমকালো আয়োজনে উদ্বোধন হলো সিগনেচার লাইফস্টাইল এবং প্রিমিয়াম পাঞ্জাবি ব্র্যান্ড ইমদার নতুন আউটলেট। রাজধানীর মিরপুর ডিওএইচএস এ রোববার সন্ধ্যায় ফিতা কেটে আউটলেটটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন সিগনেচার লাইফস্টাইলের স্বত্বাধিকারী সৈয়দা নৌরিন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন চলচ্চিত্র অভিনেতা মিশা সওদাগর ও ডিএ তায়েব সহ ফ্যাশন ও লাইফস্টাইল জগতের বিশিষ্টজনেরা এবং আমন্ত্রিত অতিথিরা। প্রতিষ্ঠানটির অন্যতম product heavy padding jacket, sweat shirt ও হুডি। এর সাথে সামারের জন্য রয়েছে উচ্চ মানের T shirt, polo shirt, pant, cargo joggers, formal pant ও ব্লেজার সেট। পাঞ্জাবি ও অন্যান্য ফ্যাশনেবল পোশাকও মিলবে ইমদায়।
এত চমৎকার কালেকশন আমাদের দেশে, এখান থেকে দেশের পৃথিবীর বড় বড় দেশে যাচ্ছে, আমাদের প্রাউড করার ব্যাপার বিষয়টা আমরা খুবই আমরা প্রাউড করছি।
দেশ বিদেশ থেকে প্রচুর পরিমাণে কাস্টমার ওদের প্রত্যেকটা আউটলেটে আসে। এটা অনেক বড় একটা ব্যাপার যে সে দেশ এবং বিদেশ মিলিয়ে যেভাবে নিজেকে মানে প্রসারিত এবং প্রচারিত করতেছে, এটা অনেক গুরুত্বপূর্ণ বিষয়।
এবার আন্তর্জাতিক সংবাদ। ইউক্রেন নিয়ে জরুরি সম্মেলন আহ্বান করেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। স্থানীয় সময় সোমবার এই সম্মেলনে ব্রিটেনের প্রধানমন্ত্রী সহ ইউরোপের নেতারা অংশ নেবেন। মার্কিন কর্মকর্তারা ইঙ্গিত দিয়েছেন যে ইউক্রেন যুদ্ধ সমাপ্তির আলোচনায় ইউরোপের কোনো ভূমিকা থাকবে না। এরপর এই সম্মেলনের আয়োজন করা হলো। ফ্রান্সের প্রেসিডেন্টের অফিস জানায়, ইউক্রেন নিয়ে যুক্তরাষ্ট্রের অবস্থানের নাটকীয় পরিবর্তন এবং ইউরোপীয় মহাদেশের নিরাপত্তার জন্য সংশ্লিষ্ট ঝুঁকি নিয়ে আলোচনা করা হবে। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি জানিয়েছেন, তার দেশ নিয়ে যুক্তরাষ্ট্র রাশিয়ার কোনো সিদ্ধান্ত কখনোই মেনে নেবেন না। এমনকি ইউক্রেন নিয়ে দুই পরাশক্তি রাশিয়া ও যুক্তরাষ্ট্রের মধ্যে যে কোনো চুক্তিও প্রত্যাখ্যান করার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। এবারে খেলার খবর। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে একমাত্র প্রস্তুতি ম্যাচে বিকেলে পাকিস্তান শাহিনসের বিপক্ষে খেলবে বাংলাদেশ। দুবাই আন্তর্জাতিক স্টেডিয়ামে বাংলাদেশ সময় বেলা তিনটায় শুরু হবে এই ম্যাচ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে মাঠে নামার আগে ব্যাটিং বোলিংয়ে নিজেদের ঝালিয়ে নিয়েছেন টাইগাররা। কন্ডিশনের সাথে মানিয়ে নিতে আর নিজেদের শেষবারের মতো পরখ করে নিতে শাহিনসের বিপক্ষে খেলবে তারা। উনিশে ফেব্রুয়ারি চ্যাম্পিয়ন্স ট্রফির পর্দা উঠবে। পরের দিন ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। চব্বিশ ফেব্রুয়ারি নিউজিল্যান্ড এবং সাতাশ ফেব্রুয়ারি বাংলাদেশের ম্যাচ পাকিস্তানের বিপক্ষে। এই দুটি ম্যাচই হবে রাওয়ালপিন্ডিতে। নক্ষত্র পতনের আসর যেন এবারের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি। প্রাথমিক স্কোয়াড ঘোষণার আগে থেকেই চোট আর অন্যান্য ইস্যুতে একের পর এক তারকার পতন হচ্ছে। চূড়ান্ত স্কোয়াড ঘোষণার পরও অন্তত বারো ক্রিকেটারের পরিবর্তন এনেছে ছয়টি দল।
প্রতিটি বিশ্ব আসর শুরুর আগে নানা কারণে শেষ সময় এক বা একাধিক খেলোয়াড় ছিটকে যান। তবে এবারের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে যেন তারকা বিদায়ের মহামারী লেগেছে। এবার সবচেয়ে বেশি তারকা পতন হয়েছে ওয়ানডে বিশ্বকাপ চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া দলে। চোট, অবসর ও ব্যক্তিগত কারণে মূল দলের এক তৃতীয়াংশই নেই। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পেস বিভাগ। দু বিশ্বকাপ জয়ে যে পেস অ্যাটাক ভূমিকা রেখেছিল তাদের কেউই নেই চ্যাম্পিয়ন্স ট্রফিতে। মিচেল মার্শ, মার্কাস স্টয়নিস ছিটকে গেছেন আগেই। প্যাট কামিন্স আর জশ হ্যাজেলউড চোটে পড়েছেন শেষ সময়ে। আর চূড়ান্ত দল ঘোষণার দিন ব্যক্তিগত কারণে সরে দাঁড়িয়েছেন মিচেল স্টার্ক। কপাল পোড়ার তালিকায় আছে টি টোয়েন্টি বিশ্বকাপ চ্যাম্পিয়ন ভারতও। দু হাজার চব্বিশ সালের বর্ষসেরা ক্রিকেটার পেসার জসপ্রীত বুমরা খেলতে পারছেন না চোটের কারণে। একই কারণে নেই ব্যাটিংয়ে হালের সেন্সেশন যশস্বী জয়সওয়াল।
সাউথ আফ্রিকা দলে এনরিক নার্কিয়ার ভূমিকা অনস্বীকার্য। চোটের কারণে এই ডানহাতি পেসারের সার্ভিস পাবে না প্রোটিয়ারা।
আমাদের ইমপ্রুভমেন্টের গ্রাফটা।
এবার বাংলাদেশের দর্শকরা মিস করবেন সাকিব আল হাসানকে। গেল ওয়ানডে বিশ্বকাপের সময় চ্যাম্পিয়ন্স ট্রফির টিকিট নিশ্চিতের do or die ম্যাচে সাকিবের হাত ধরেই পার পেয়েছিল বাংলাদেশ। আলোচিত টাইম আউটের সিদ্ধান্তের পর ব্যাট হাতে বিরাশি রান করে দলকে পাইয়ে দেন জয়। রাজনৈতিক পট পরিবর্তনের পর ক্যারিয়ার টালমাটাল হলেও দেশের বাইরে খেলার সুযোগ ছিল, কিন্তু প্রশ্নবিদ্ধ অ্যাকশনের দায়ে এক বছরের জন্য বোলিং নিষিদ্ধে অপ্রত্যাশিতভাবে জ্যোতিচিহ্ন পড়ে সাকিবের ক্যারিয়ারে। তৌসিয়া ইসলাম, দীপ্ত স্পোর্টস।
প্যারাগুয়ের কাছে আর্জেন্টিনার তিন দুই গোলের হারে অনূর্ধ্ব বিশ কনমেবল চ্যাম্পিয়নশিপের শিরোপা ধরে রাখল ব্রাজিল। তাতে তেরোতম বারের এই প্রতিযোগিতার শিরোপা জিতে নিজেদের রেকর্ড আরও বাড়ালো সেলেসাওরা। চূড়ান্ত পর্বের শেষ রাউন্ডের আগে সমান দশ পয়েন্ট নিয়েও আর্জেন্টিনার চেয়ে গোল ব্যবধানে এগিয়ে থাকে ব্রাজিল। শনিবার রাতে শিরোপা নির্ধারণী ম্যাচে চিলিকে তিন শূন্য গোলে হারিয়ে নিজেদের কাজটা সেরে রাখে তারা। একই সময়ে শুরু হওয়া অপর ম্যাচে প্যারাগুয়ের বিপক্ষে তিন দুই গোলে হেরে বসে আর্জেন্টিনা। এতে তিন পয়েন্টে এগিয়ে যাওয়া ব্রাজিলের চ্যাম্পিয়নশিপের শিরোপা জয় নিশ্চিত হয়ে যায়। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দুপুর দুইটায় দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।